হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর cord set two piece collection নিয়ে। একদম মানে গর্জিয়াসের উপর গর্জিয়াস থাকবে, অনেক সুন্দর অসাধারণ থাকবে। তো এই কট সেটগুলো থাকবে নেকের পোর্শনের মধ্যে অনেক সুন্দর কাজ করা, আর এগুলো ফ্রি সাইজ থাকবে, বডি থার্টি থেকে ফোর্টি ফোর, লম্বা থাকবে আপনার চল্লিশের উপর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম, ঠিক আছে। এটা জাস্ট ওয়াও, রং কষের গ্যারান্টি আছে, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর। দাম দিচ্ছি কত এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্যান্ট থাকবে, ফ্রি সাইজ প্যান্ট। দূরে যাও, আরো দূরে, জামাটা দূরে নাও। হুম, এই দেখেন কত সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা একদম পুরো কটনের উপর অনেক সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে।
আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে, অনেক সুন্দর থাকবে। এগুলো কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। হুম, এটা অনেক সুন্দর থাকবে। ওকে, এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখবো ডিপ পার্পলের উপর, আপনার হাতার মধ্যে অনেক গর্জিয়াস কাজ থাকবে, বুকের মধ্যে অনেক কাজ থাকবে, নিচে দামান পোষণের কাজ থাকবে। হুম,
প্যান্টের মধ্যে অনেক ভারী কাজ করা।
প্যান্টের মধ্যে ভারী কাজ থাকবে। এটার প্রাইস কেমন?
হুম, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, বুকের মধ্যে অনেক সুন্দর ডায়মন্ড স্টোনের কাজ করা থাকবে। এটার প্রাইস কেমন?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। পিছনের ব্যাকপার্টটা অনেক সুন্দর।
ঠিক আছে,
এটা কিন্তু গারারা স্টাইল।
প্যান্টটা থাকবে গারারা প্যাটার্নের। ওয়াও, দাম দিচ্ছি কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কটনের বিন সাইজের অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কেমন?
ছয়শো পঞ্চাশ।
ওনাটা শিফনের উপর থাকছে, ছয়শো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক এর মধ্যে পুরোটার মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকছে, হিট স্টোন থাকছে, নিচে দামান পোর্শন থাকছে এরকম।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট থাকছে, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে। হুম,
এটা হলো
পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, ভলিউম স্টোন থাকছে।
এটা হলো প্যান্ট।
প্যান্ট। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য।